So hello guys, welcome to my new blog. তো আমি সিংদা মেলা এখন এসেছি। এখানে দেখো, এখানে চানাচুর কি সব, এখানে যে ভালো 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 ফুল, মানে ফুল প্লাস্টিকের যে ফুলগুলো হয়। আর এখানে যাত্রার পোস্টার সব ব্যানারগুলো লাগানো আছে। আর এখানে যে কমিটির সদস্যরা বসেছে, আর ডেকোরেশনটাও ভালো করেছে। আমাকে তো ভালো লেগেছে, আর তোমাদের কেমন লেগেছে? আর সিংদা মেলায় যদি কেউ দেখছো বা এ করছো তাহলে আমাকে কমেন্টে জানিও। এই যে ফাইনাল লুক, এটা হচ্ছে মেলায় যাওয়ার গেট, এইটা দিয়েই যাব। তো এইটা দিয়ে এই ওপর ভেতরের যে এটা, এইটা ভিউটা ভালো লাগছে, খারাপ লাগেনি আমাকে, খুব সুন্দরই হয়েছে। এই যে মেলায় এই এন্টার হলাম আমি। এখানে একটা সুন্দর একটা রঙ্গোলি টাইপের বানানো, আর এখানে সবাই রবীন্দ্রনাথ ঠাকুর আর সবাই আছে। তো এখানে মোটর সাইকেলগুলো দেখে তো আমি পুরো অসাম লাগছিল আমাকে দেখে, আমার তো মুড একেবারে। আর এখানে তো এগুলোকে কি বলে জানি না আমি। তারপরে তো যাচ্ছি, এদিকে ওদিকে দুধারেই এখানে টুপি, যত রকমের টুপি আছে মনে হয় বিশ্বের সব টুপি চলে এসেছে আমাকে মনে হলো। একটু বেশি ফাজলামি করছি। আর যারা যারা নতুন, লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর এখানে কাচের এগুলো তো দেখাচ্ছি, এগুলো এতটা আমাকে ঠিক লাগেনি, আমাকে যেখানে ভালো লাগছিল। একটু ওয়েট করো, সবাই দেখতে হবে। এই যে এখানে অনেকগুলো পুতুলগুলো, ভাই সেই লেভেলের ছিল পুতুলগুলো, যাই দেখছি তাই ভালো লাগছিল আমাকে। কাঁচের সেট এগুলো সব। এখানে তো সব মেয়েদের যায়নি। এখানে সানগ্লাসগুলো ওপি লাগছিল, এই জন্য আমি বারবারই দেখাচ্ছিলাম এখানে। আর দাদাভাইও ভালোই দেখাচ্ছিল। আর এখানে পুজোর যত সামগ্রী পাওয়া যায় সব কিছুই পাওয়া যায় মনে হয় আমার, যেটা।
এই যে এইখানে যত রকমের স্টেশনারির জিনিস সব আছে। এই যে পুতুলগুলো, পুতুলগুলো আমাকে দেখে অসাম লাগছিল। আর এই যে ঘন্টাগুলোর মতো, এগুলো কি বলে আমি জানি না, তোমরা কমেন্টে জানিও। এখানে এই যে ফুলগুলো হেভি সুন্দর দেখতে লাগছিল আমাকে। আর এইখানে সব এই যে পুতুলগুলো, ভাই পুতুলগুলো দেখে আমার এত ভালো লাগছিল কেন জানি না। আর দেখো কত বড় বড় পুতুলগুলো দেখো শুধু, আরও বড় বড় আছে, আমি ওগুলোই দেখাবো। এই যে এখানে মহাদেব শিব লিঙ্গ, এখানে সবগুলো পুতুল, শুধু পুতুল পুতুল। আর এখানে ব্যাগ, লেডিস ব্যাগগুলো অনেক, যাদের যাদের পছন্দ সিংদা মেলায় চলে আসো, খুব সুন্দর সুন্দর এ উঠেছে। ভাই অসাম, ভাই অসাম, অসাম, সব জিনিসই আমাকে ভালো লাগছিল। আর এগুলো কি বলে জানি না, এগুলো তো কাপ, ওগুলো কি জানি না। এই দেখো এই যে মাস্কগুলো, সব কিছু আছে, সব কিছু। এই যে টেডি বিয়ারগুলো ছোট ছোট, জুতোগুলো দেখছিলাম। এই যে জুতোগুলো, এই জুতোগুলো দেখে ভাই অসাম, সেই লেভেলের। মহিলাদেরও আছে, কত সুন্দর ভাই। দেখো ভাই, শুধু দেখো টুপিগুলো দেখো, এই দেখো আমাদের টুপিগুলো, এই রকটা আছে পুরো। এই দেখো যারা চাষে বাসে কাজ করো তাদের জন্য এই যে পুতুলগুলো ভাই সেই লেভেলের। এই দেখো বড় পুতুল, এই ওই তিন চারটাকে দেখে আমার পুরো অসাম লাগছিল। আর এখানে কাচের সেট, কাচের আর কাপের সেট খুব অনেকগুলোই আছে, কাচের কাপের সেট। আর এখানে লটারি খেলা হয়, এই যে জায়গাটা, এই যে লটারি খেলা হয়। আমি খেলিনি, আমাকে ভালো লাগে না বলে। আর এইখানে ছেলেরা এ করে, সুন্দর ছোটো ছোটো বাচ্চাগুলো বসছে, হেভি লাগছে আমাকে দেখতে। আর এখানে এইটাই আমি চড়বো, একটু এই ব্লগটা শেষ করেই আমি চড়বো, ভালো লাগছিল আমাকে এটা। এখানেও একটা, আর এখানে ছোট ছোট বাচ্চাদের, আমাদের জন্য নয় এটা। আর এখানে তো ড্রাগন কি বলে এটাকে। আর এই যে নাগরদোলা, ভাই সেই লেভেল নাগরের দোলা।
আমাকে একটু ভয় লাগে উঁচু থেকে, এই জন্য আমি করিনি। আর এখানে ফ্লাওয়ার দেখো, রং বেরঙের ফ্লাওয়ার। আর আমার একটু বলা টলা একটু যদি ভুল হয়ে যায় তাহলে মাফ করো। আর এখানে দেখো চপ, জিলিপি, এখানে সব কিছুই ভাই। এই দেখো, এই দেখো পকোড়া, এগুলো পকোড়া থাকছে। আর এখানে দেখো, বলে না বুড়িয়া কি বাল, এইগুলো। আর আমরা বলি এগুলোকে কি বলি বলো। আর এখানে দেখো ফ্লাওয়ারগুলো সেই লেভেলের, সেই লেভেলের। আর এখানে দেখো চারা গাছ, যত।